হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Good evening. আজ আলোচনার একটা সাবজেক্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হলো প্রেম। দুষ্টু মিষ্টি প্রেমের বিষয়ে সবারই নিশ্চয়ই ভালো জানা আছে। তো আপনাদের মতামত তো এখন নিতে পারছি না, আমি আমার কথাটাই শেয়ার করার চেষ্টা করি যে প্রেম বিষয়টা কি। পৃথিবীতে আকর্ষণ আছে বলেই প্রেম আছে। শুধু যে মানুষে মানুষে প্রেম তাও নয়, অনেক মানুষে অনেক কিছুর প্রতি আকৃষ্ট থাকেন। প্রকৃতির ভেতরে যা কিছু আছে সব কিছুর প্রতি আমাদের আকর্ষণ জাগে কখনো কখনো। তার মধ্যে নারীর সাথে পুরুষের যে প্রেমের ব্যাপারটা, এটা একেবারেই ভীষণ রসালো আমাদের কাছে, ভীষণ মানে রোম্যান্টিক, রোমাঞ্চকর, অসম্ভব রকমের একটা দারুণ অনুভূতি সম্পন্ন বিষয়। তো অনেকে প্রেমে পড়েন, নিশ্চয়ই অভিজ্ঞতা আছে প্রেমে পড়ার। তো প্রেমে পড়ার অভিজ্ঞতা আসলে প্রত্যেকের কাছেই মনে হয় অসাধারণ, আমার কাছেও সেটা ভীষণ অসাধারণ। কিন্তু এই প্রেমকে ঘিরে যখন সেই মানুষ যেই প্রেমিক মনের মানুষের প্রতি আকৃষ্ট হয়, তাকে কাছে না পেলে বা তাকে না পেলে ভীষণ দুঃখ বা বিষাদের প্রকাশ ঘটান। আসলে কি না পাওয়াটাই প্রেম নয়? না পাওয়াটাও তো আরও গভীর প্রেম। এমনও তো একটা কথা আছে, প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়। আর প্রেমের বিষয়টা এই ধরনের হয়, one side love, two side love. কেউ কেউ একা একা ভালোবাসতে শুরু করেন বা বাসতে থাকেন, আবার কেউ কেউ এমন আছে দুই সাইড থেকে সমভাবে এগিয়ে আসেন। তো আসলে ওয়ান সাইড লাভও সেটাও এক টাইপের ভালোবাসা, সেটা পূর্ণতা পায় না, যেহেতু একজন শুধু একা একাই ভালোবাসতে শুরু করেন, আর একজন ভালোবাসেন না বা ওর জানেনই না বিষয়টা। আর টু সাইড লাভ থেকে যেটা হয়, সেটা দুই পক্ষ সমভাবে এগিয়ে আসেন এবং প্রেমে পড়েন, প্রেমের মজাও নিতে থাকেন গোপনে। কখনো সেটা পরিণয় পর্যন্ত এগিয়ে যায়। তো সেই জায়গা থেকে বলা যায় যে ভালোবাসা খুব ভালো জিনিস, এত পবিত্র, এত মহান, এত সুন্দর, এত সাবলীল, এত প্রাঞ্জল, এত মধুর।
সবই ঠিক আছে। বিপরীতে দুঃখ বেদনারও অভাব নেই, চমৎকার দুঃখ বেদনা দিয়ে ভরপুর থাকে। তবে প্রকৃত প্রেমিক কখনো ভালোবাসাকে কাছে না পেলে বা সেটাকে জীবনে না পেলে একেবারেই মানে নেগেটিভ একটা মাইন্ড পোষণ করেন, এটা একেবারেই ঠিক না। যে কোনো অবস্থাতেই প্রেম সুন্দর। আপনার প্রিয়তম বা তমাকে কাছে পান বা না পান, আপনি প্রেমে পড়ুন। আপনার যদি সমুদ্রের মতো বিশাল একটা গভীর হৃদয় থাকে, আকাশের মতো উদার সুন্দর একটা হৃদয় থাকে, তাহলে দেখবেন সত্যিকার অর্থেই প্রেম সুন্দর। যাকে ভালোবাসেন সে তাকে কাছে না পেলেও এটা সুন্দর, কাছে পেলে তো চমৎকার, এটার কোনো আসলে বর্ণনা করা যায় না। তো অনেকে আছেন প্রেমে ছ্যাঁকা খেয়ে বলতে শুরু করেন যে পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, ঠিক সুবীর নন্দীর গানের মতো, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, প্রেম বলে কিছু নেই। আমি এই গানের তীব্র বিরোধিতা করি, কারণ প্রেম আছে বলেই পৃথিবী সুন্দর, প্রেম না থাকলে পৃথিবী সুন্দর হতো না। এবং আমরা যখন আমাদের ব্যক্তি চরিত্র সংকীর্ণ আকার ধারণ করে, আমাদের পার্সোনালিটি সংকীর্ণ হয়, তখনই প্রেমকে আমরা গালাগালি দেই, ছোট করি। আমাদের হৃদয় যদি সত্যিকার অর্থেই পূত পবিত্র এবং সুন্দর বড় হয়, তাহলে প্রেমময় জীবনে দুঃখ আসুক বা সুখ আসুক, দুটোকেই সমভাবে দেখা উচিত। কারণ হচ্ছে প্রেম সুন্দর, আমাদের ব্যক্তি চরিত্র বা সংকীর্ণ চরিত্র দিয়ে প্রেমকে সংজ্ঞায়িত করার মতো দুঃসাহস আমরা যেন না দেখাই। প্রেম সুন্দর আলাদাভাবে, সেটা একটা পবিত্র স্বর্গীয় অনুভূতি, অসম্ভব রকমের চমৎকার, এটা আসলে মারাত্মক সুন্দর। এটার আসলে আমি এক্সপ্লেন করতে কিছুই পারিনি। অবশেষে ক্ষমা চেয়ে বিদায় নিতে হচ্ছে, কারণ এত জটিল সাবজেক্ট নিয়ে কথা বলার কোনো যোগ্যতা আমার নেই। ভালো থাকবেন সবাই, thank you. ভালোবাসবেন, নেগেটিভ সেন্স তৈরি করবেন না কখনো, কোনো ক্ষেত্রেও না। Okay, tata.